ব্যর্থতা আসলে নতুন করে শুরু করার একটা দারুণ সুযোগ থাকে। এবার শুধু তোমাকে আরেকটু বেশি বুদ্ধি খাটাতে হবে। সফল মানুষেরা কাজ করে যায়, তারা ভুল করে, ভুল শোধরায়, কিন্তু কখনো হাল ছাড়ে না। লোকেরা যদি আপনাকে সন্দেহ করে আপনি কতদূর যেতে পারবেন, তাহলে আপনি এত দূরে যান যাতে করে আপনি তাদের কথা না শুনতে পান। সব শক্তি আপনার মধ্যে আছে, সেটার ওপর বিশ্বাস রাখুন। এটা বিশ্বাস করবেন না যে আপনি দুর্বল। দাঁড়ান এবং আপনার মধ্যেকার দৈবত্বকে চিনতে শিখুন। দুনিয়া আপনার সম্বন্ধে কী ভাবছে সেটা তাদের ভাবতে দিন। আপনি আপনার লক্ষ্যগুলোতে দৃঢ় থাকুন। দুনিয়া একদিন আপনার পায়ের সম্মুখে হবে। স্বপ্নগুলো কেন এমন হয়? মনের আকাশে রং মেখে হঠাৎ করে দূরে কোথায় হারিয়ে যায়। যেদিন বুঝবে রূপটাও মানুষের ছায়া, মানুষ নয়, সেদিনই শুধু ভালোবাসার সন্ধান পাবে। যে ভালোবাসে তাকে ঘৃণা করার অপবাদ দেওয়ার মতো গুরুতর শাস্তি আর নেই। দুনিয়ার সবচেয়ে সহজ কাজ হলো অন্যের সমালোচনা করা, আর সবচেয়ে কঠিন কাজ হলো নিজেকে পরিবর্তন করা। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না। দিন শেষে নিজেকে ভালো রাখতে গেলে নিজের কিছু পরিবর্তন প্রয়োজন। তার মধ্যে অন্যতম হলো কম কথা বলা, অন্যের সাথে নিজেকে কম জড়ানো। স্বপ্ন দেখা দোষের কিছু নয়, কিন্তু স্বপ্ন পূরণের জন্য জেদ না থাকাটা খুবই অন্যায়। তোমার রাগ আর জেদ তোমার মা ছাড়া আর কেউ সহ্য করবে না। কিছুটা জেদ সবার মধ্যে থাকা উচিত, কারণ যে মানুষটার মধ্যে কোনো কিছু করার জেদ থাকে সেই মানুষটা সহজেই কেউ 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 পরাজিত করতে পারে না। প্রতিকূলতা জয় করতে পারে অদম্য জেদ। একটা নদী পাথরকে ভেদ করে চলে যেতে পারে এর ক্ষমতার কারণে নয়, জেদের কারণে। যে অন্য কারো খুশি ছিনিয়ে নেয় তার সুখের মেয়াদ বেশি দিন হয় না। বেঈমানরা ঠিকই ভালো থাকে, ভালো থাকে না শুধু বোকা মানুষগুলো। বেঈমানরা কখনো কারো বিশ্বাসের দাম দিতে জানে না, তারা কেবল অসহায় মানুষগুলোর বিশ্বাস নিয়ে খেলতে জানে। তাকে তাকে পথ চিনিয়ে নিয়ে যেতে নেই, পথ চেনা হয়ে গেলে সে আপনার পথে কাঁটা বিছিয়ে দেবে। ছবির রং যাই হোক না কেন, তবে হাসির রং সবসময় সুন্দর। একটি সিদ্ধান্ত আপনার জীবনকে বদলে দিতে পারে, আর একটা দৃঢ় সিদ্ধান্ত পুরো জীবনকে আপনার বদলে দিতে পারে। সীমার মধ্যে থেকে কখনো সফলতা পাওয়া যায় না, জিততে হলে সীমা অতিক্রম করতে হয়। ঝগড়া নয়, কখনো কখনো চুপ থেকেও নিজের গুরুত্ব বুঝিয়ে দেওয়া যায়। মানুষের অর্ধেক দুঃখ আসে ভুল মানুষের কাছ থেকে আশা করি, আর বাকি অর্ধেক আসে সত্যিকারের মানুষকে সন্দেহ করার ফলে।
শান্তিপ্রিয় লোকেরা সুখী জীবনযাপন করে, তারা পরাজয় বা জয় দ্বারা প্রভাবিত হয় না। আপনি যদি জীবনের পথে এগিয়ে যেতে চান, তবে আপনার ভাগ্য নয়, আপনার সাহসের ওপর বিশ্বাস রাখতে শিখুন। ভাগ্য তোমার হাতে নেই, কিন্তু কর্ম তোমার হাতে আছে। তাই তোমার কর্ম দিয়ে আজকের দিনটি শুভ করে তোলো। স্মৃতির মাঝে আটকে থাকে অদৃশ্য এক ছায়া, মানুষ হারিয়ে গেলেও ফুরায় না তার মায়া। স্মৃতি বেশিরভাগ সময়ই বেদনার, তবু কোনো এক পড়ন্ত বিকেলে স্মৃতির রাস্তা ধরে হাঁটতে বেশ লাগে। যখন খারাপ স্মৃতি আপনাকে বিরক্ত করতে শুরু করে, তখন নিজেকে একটি ভালো স্মৃতির সাথে সংযুক্ত করুন। কিছুদিন পর খারাপ স্মৃতির প্রভাব কমে যাবে। মন যখন বিষাদময় হয়ে ওঠে, তখন সব কিছুই অসহ্য হয়ে ওঠে। কিছু মানুষের মনে মন থাকে না, মানুষ ঠকানোর নিখুঁত ফাঁদ থাকে। যে কাজ করতে ভালো লাগে না, সে কাজে মনকে বেশি ব্যয় করবেন না। অতিরিক্ত প্রত্যাশা শুধু ভালো থাকাই কেড়ে নেয় না, খুব বাজেভাবে মানুষকে একাও করে দেয়। অধিকারের জায়গাটা যেখানে শূন্য, অভিমান আর প্রত্যাশা সেখানে মূল্যহীন। আপনার স্বপ্ন পূরণের জন্য আপনাকে জেদি হতে হবে। দিনরাত আড্ডা দেওয়ার পরিবর্তে আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করার জন্য অনুশীলন করতে হবে। যে তোমার কান্নার মূল্য জানে না, তার জন্য কখনো কেঁদো না। আগামীকালের চিন্তা আজকের শান্তি নষ্ট করবে। আপনি হাল ছেড়ে দেওয়ার আগে কেন এতদিন ধরে রেখেছিলেন তা ভেবে দেখুন। কিছু কথা মনের মধ্যে রাখাই ভালো, কারণ আজকাল মানুষ কারো মনের কথা বোঝে। আমি তোমার পরিবর্তনের জন্য দুঃখিত না, আমি আমার বিশ্বাসের জন্য লজ্জিত। কাউকে নিজের জীবনের চেয়ে বেশি চাওয়ার পুরস্কার কষ্ট আর কান্না ছাড়া আর কিছুই নয়। আপনি আমাকে বিচার করার আগে নিশ্চিত করুন যে আপনি নিখুঁত। দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে। তাই ব্যর্থতা খারাপ কিছু নয়, এটা সাফল্যের প্রথম ধাপ। ক্ষমতা তখনই প্রয়োজন হয় যখন আপনি খারাপ কিছু করতে চান, অন্যথায় সব কিছু করার জন্য ভালোবাসাই যথেষ্ট। অসত্যের কাছে কবু নত নাহি হবে শির, ভয়ে কাঁপে কাপুরুষ, লড়ে যায় বীর। লোহাকে কেউ কষ্ট দিতে পারে না, কিন্তু তার নিজের মরিচা তাকে কষ্ট দেয়। একইভাবে আপনাকেও কেউ কষ্ট দিতে পারবে না, কিন্তু আপনার চিন্তা আপনাকে হারাতে পারে। কাউকে উড়তে দেখে তার ডানা কাটার ধান্দা বাদ দিয়ে নিজেও উড়তে শিখুন, দেখবেন পৃথিবীটা অনেক সুন্দর। সম্পর্কের নাম যাই হোক না কেন, বিপদের সময় যিনি পাশে থাকেন তিনি প্রকৃত বন্ধু এবং সবচেয়ে কাছের মানুষ। তিন ধরনের লোকের দ্রব্যমূল্য বৃদ্ধিতে কিচ্ছু যায় আসে না: যে বাপের টাকায় খায়, যে পাপের টাকায় খায়, আর যে চেয়ে চেয়ে খায়। বিষাক্ত সাপও ততটা বিষাক্ত নয় যতটা বিষাক্ত ওই ব্যক্তি যে শুধুমাত্র প্রয়োজনে সম্পর্ক তৈরি করে। মানুষ হিসাবে সহজ সরল হও, কিন্তু সস্তা হতে যেও না, নয়তো মানুষ প্রয়োজন শেষে বস্তাবন্দি করে নর্দমায় ফেলে দেবে তোমাকে। পৃথিবীর নিয়ম বড় অদ্ভুত। মৃত মানুষকে কাঁধে নিয়ে যাওয়াকে মানুষ পুণ্য মনে করে, অথচ জীবিত মানুষকে সাহায্য করার আগে মানুষ দশবার চিন্তা করে। সৎ মানুষ কখনো তেলবাজ হয় না, আর তেলবাজ মানুষ কখনো সৎ মানুষ নয়। দায়িত্ব বাড়ছে, বয়স বাড়ছে, টেনশন বাড়ছে, শুধু ভালো থাকাটাই দিন দিন কমে যাচ্ছে। খারাপ সময় আত্মীয় স্বজনের কোনো ছায়া থাকে না, ভালো সময় আসলে তাদের ছায়া কখনোই সরে না। এখন আত্মীয়ের সম্পর্ক শুধু স্বার্থের জন্য হয়, যত দেবেন তত সম্পর্ক থাকবে, নয়তো নয়। পাড়া পড়শি চেনা যায় তাদের চাল চলন স্বভাবে, আর কাছের মানুষ চেনা যায় বিপদে আর অভাবে। মুখ দেখে নয়, ব্যবহার দেখে মানুষ চিনুন, কারণ চিনি আর লবণের রং এক, স্বাদ কিন্তু আলাদা। সুখের নাম জীবন নয়, কষ্টকে জয় করে বেঁচে থাকার নামই হলো জীবন। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার বুকে এক ফোঁটাও কষ্ট নেই। কেউ প্রকাশ করে চোখের জলে, আর কেউ বয়ে বেড়ায় হাসির ছলে। কষ্টগুলো যতক্ষণ বাইরে প্রকাশ করবেন না ততক্ষণ ভালো থাকবেন। কিছু ব্যথা, কিছু যন্ত্রণা কখনো লিখে কিংবা বলে ঠিকঠাক করা যায় না, শুধু বুকের ভেতরটা ভেঙে চুরে যায় আর নীরবে অশ্রু ঝরে। কিসের দুঃখ, কাকে হারানোর ভয়? এটা স্বার্থপর দুনিয়া প্রিয়, এখানে কেউই কারো নয়। কেউ কি জানো সেই দোকানের ঠিকানা যেখানে ভাঙা মন যত্ন সহকারে মেরামত করা হয়? সাদা কালো জীবনটাই আসল জীবন আর সুন্দর জীবন। সাদা কালো যুগে শুধু অর্থের অভাব ছিল, কিন্তু সবার জীবনে ছিল অপরিসীম সুখ। বাড়তে চেয়ে ভুল করেছি প্রতিবারের মতো, কোনো কিছু নিজের তো নয়, মিথ্যা মায়া যত। নিজেকে অনেক ভালোবাসা প্রয়োজন, কারণ দিন শেষে আমিই আমার প্রিয়জন। এক আকাশ সমান অনিশ্চয়তা তোমাকে না পাওয়ার, তবু গভীর রাতের কল্পনায় তুমি কেবল আমার। জীবনভর একটা ভুল করে গেলাম, ধুলো আমার চেহারাতেই ছিল, মিছে শুধু আয়না মুছে গেলাম। চোখ কি জানে না আঁখিতে কতটুকু মেঘ জমে আছে, কতটুকু বর্ষার পূর্বাভাস আছে, কতখানি বর্ষা না হওয়ার গভীর স্তব্ধতা। কষ্টগুলো যদি বৃষ্টির মতো ঝরে যেত, তাহলে মনটা নীল আকাশের মতো সুন্দর হতো। বর্তমানে মানুষের প্রিয় হতে গেলেও টাকা লাগে, টাকা ছাড়া মানুষ কখনো কারো প্রিয় হতে পারে না। সবাই সব কিছুর ভাগ নিলেও কষ্টের ভাগটা কিন্তু কেউই নেয় না।
কেউ ব্যস্ত নয়, যার তোমাকে যতটা প্রয়োজন সে তোমাকে ততটাই গুরুত্ব দেবে। জীবনে যখনই আপনি সঠিক পথে হাঁটবেন তখনই আপনাকে থামানোর জন্য মানুষের একটা প্রচেষ্টা থাকবে। মেয়ে অসুস্থ হলে অনেক কষ্ট হয়, কিন্তু পুত্রবধূ অসুস্থ হলে নাটক হয়। তিক্ত হলেও সত্য। সবাই জানে কীভাবে কথা বলতে হয়, কিন্তু খুব কম মানুষই জানে কি বলতে হবে। একজন মানুষ ভালো ছিল এটা শুনতে হলে আগে মরতে হবে। মধ্যবিত্ত পরিবারের সন্তানরা জানে কেমন করে অনেকগুলো অপূর্ণতাকে একটা মৃদু হাসি দিয়ে বুকে চেপে রাখতে হয়। মধ্যবিত্ত মানে হাজারটা স্বপ্ন, কিন্তু দিন শেষে ভাগ্যের খাতাটা থাকে শূন্য। জীবনে চলার পথে খারাপ সময় না আসলে বুঝতে পারতাম না প্রয়োজন ছাড়া কেউ পাশে থাকে না। তোমার ভালো সময়টা তাদের সাথে কাটাও যারা তোমার খারাপ সময় তোমার পাশে ছিল। আপন পর বুঝি না, খারাপ সময় যারা আমার পাশে থাকে তারাই হলো আমার আসল বন্ধু। তারা খুব সৌভাগ্যবান যাদের খারাপ সময়ে হাতে হাত রাখার মতো মানুষ থাকে। এত চিন্তা করো না, জীবন যিনি দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবে রেখেছেন। খারাপ সময় পেরিয়ে ভালো সময় আসবে, শুধু একটু ধৈর্য ধরো। জীবনে যদি খারাপ সময় না আসতো তাহলে আপনের মধ্যে লুকিয়ে থাকা পর আর পরের মধ্যে লুকিয়ে থাকা আপনকে কখনো চেনা যেত না। যে অল্পতেই কেঁদে ফেলে তাদের মন খুবই ভালো হয়।